সম্মানিত ভিউয়ার, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আইবাস প্লাস প্লাসে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বিল সাধারণত ডিডিও আইডি থেকে করতে হয়, এটা সবারই মানে জানা আছে। তো কিভাবে ডিডিও আইডি থেকে এই বিল এন্ট্রি দিতে হয় সেটা আমি আমার পূর্বের ভিডিওতে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেখা আছে, লিঙ্ক দেওয়া আছে। যদি আপনারা না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটি একবার দেখে আসতে পারেন। তো আজকে আমি দেখাবো যে এন্ট্রিকৃত বিল, যে ডিডিও আইডিতে এন্ট্রিকৃত বিল কিভাবে অ্যাকাউন্টস অফিসে ফরওয়ার্ড করতে হয় সে বিষয়টি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি সরাসরি মূল কাজে। সেজন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনার অ্যাড্রেস বারে লিখতে হবে iBAS dot finance dot gov dot B D, লিখে এন্টার বাটন প্রেস করতে হবে। তারপর ডিডিও মহোদয়ের যে আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে লগ ইন করতে হবে। এটা পূর্বের ভিডিওতে দেওয়া আছে বা আমার এখানে আপলোডকৃত যতগুলো আইবাস সংক্রান্ত ভিডিও আছে সবগুলোতেই দেওয়া আছে কিভাবে লগ ইন করতে হয়। তো সেটা আমি না দেখে সরাসরি লগ ইনকৃত যে ড্যাশবোর্ড সেটা আমি নিয়ে আসছি আপনাদেরকে। যে একজন ডিডিও অফিসারের আইডিতে লগ ইন করার পর প্রথমে এই ড্যাশবোর্ডটা শো করবে। এই ড্যাশবোর্ড শো করার পরে আপনি যেহেতু কর্মচারী এবং কর্মকর্তাদের এন্ট্রিকৃত বিল ফরওয়ার্ড করবেন, তো সেজন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে যে বাম পাশে যে সাব মেনুগুলো রয়েছে, যে মেনুগুলো রয়েছে সেখান থেকে আপনি বাজেট এক্সিকিউশন অপশনে ক্লিক করবেন। বাজেট এক্সিকিউশন অপশন থেকে আপনি এখানে অনেকগুলো আরও সাব মেনু দেখতে পাবেন। সেখান থেকে অনলাইন পে বিল অপশনে ক্লিক করবেন। অনলাইন পে বিল অপশনে ক্লিক করার পর এবার যেহেতু আপনি এন্ট্রিকৃত বিলটাকে ফরওয়ার্ড দিবেন, তাহলে সেই ক্ষেত্রে এখানে অনেকগুলা মেনু থেকে বা অনেকগুলো তালিকা থেকে আপনি এই যে এমপ্লয়ি পে বিল সাবমিশন যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করবেন। এমপ্লয়ি পে বিল সাবমিশন অপশনে ক্লিক করবেন। সাবমিশন অপশনে ক্লিক করার পর আপনার পে পয়েন্ট শো করবে। পে পয়েন্ট কোনটি, ফিসক্যাল ইয়ার দিবেন আপনি চব্বিশ পঁচিশ ফিক্স ফিসক্যাল ইয়ার এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার কাউন্টিং মান্থ, ওই যে আমি বললাম যে আমরা যদি আগস্ট মাসের বিল সাবমিট করি তাহলে কাউন্টিং মান্থ হবে সেপ্টেম্বর মাস, তাহলে এখানে আমরা September two thousand twenty four select করব। তারপর ডিডিও এটা স্বয়ংক্রিয়ভাবে সিলেক্ট হয়ে থাকবে, এটাতে সিলেক্ট করার প্রয়োজন হবে না আর। আর যদি সিলেক্ট না থাকে তাহলে আপনি আপনার ডিডিও মহোদয়ের যে অফিস দপ্তর সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি এখানে যে দুইটা অপশন রয়েছে গো এবং ক্যান্সেল, আপনি যদি সামনে যেতে চান বা বিলটাকে ফরওয়ার্ড করতে চান তাহলে অবশ্যই গোতে ক্লিক করতে হবে, আর যদি বাতিল করতে চান তাহলে ক্যান্সেলে ক্লিক করবেন। তা আমি যেহেতু এখন বিলটা ফরওয়ার্ড করবো তাহলে এখন আমি গোতে ক্লিক করব।
গোতে ক্লিক করার পর দেখেন আপনার এখানে নাম্বার অফ স্টাফ, আপনার কতজন স্টাফ শো করতেছে, পাঁচজন স্টাফ। এই অফিসে পাঁচজন স্টাফ রয়েছে এবং বিল ফর, এটা কোন মাসের জন্য বিল সেটা শো করতেছে যে আগস্ট দুই হাজার চব্বিশ। গ্রস অ্যামাউন্ট, আপনার এখানে গ্রস অ্যামাউন্টটা শো করবে, পাঁচজনের মিলে টোটাল গ্রস স্যালারি কত সেটা শো করবে। এরপর ডিডাকশান, পাঁচজনের কর্তন কত সেটা শো করবে। তারপর হচ্ছে নিট অ্যামাউন্ট, যে গ্রস অ্যামাউন্ট থেকে ডিডাকশান বাদ দেওয়ার পরে নিট অ্যামাউন্ট যেটা ওনাদের ব্যাংকে মানে ক্রেডিট হবে সে অ্যামাউন্ট এখানে দেখা যাবে। তারপর এবার এখানে এই যে টোকেন নাম্বার, এটা হচ্ছে বিল সাবমিট করার পর যখন এটা অ্যাকাউন্টস অফিসে সাবমিট হয়েছে তখন টোকেন নাম্বার পড়ে, এর আগে টোকেন নাম্বার পড়বে না। এখানে যে এই আরও কিছু অপশন রয়েছে, যেমন কোড সামারি। আপনি যদি এই বিল সাবমিটের আগে প্রত্যেক কোডে কোডে সামারিটা একবার দেখে নিতে চান, পূর্বের মাসের সাথে এই মাসের অ্যামাউন্টটা ঠিক আছে কিনা বা কোনো ভুল ত্রুটি আছে কিনা, বাদ পড়ছে কিনা, তাহলে আপনি এই কোড সামারিতে গিয়ে দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে কোড ওয়াইজ যে ডিটেলস সেটা চলে আসবে, এগুলো একবার দেখে নিতে পারেন। তারপর হচ্ছে এখানে স্টাফ সামারি। স্টাফ সামারি মানে স্টাফদের নামে নামে তাদের টোটাল স্যালারি কত, ডিডাকশন কত এবং নিট অ্যামাউন্ট কত, এটা আপনি দেখতে পাবেন। আপনি চাইলে এখানে ক্লিক করে সেটা দেখতে পারেন। আর এখানে আরও দুইটা অপশন রয়েছে, সাবমিট এবং ক্যান্সেল। তো আপনি যদি বিলটা অ্যাকাউন্টস অফিসে সাবমিট করতে চান তাহলে আপনি এখানে যে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার সামনে একটা মেসেজ শো করবে যে আপনি কি বিলটা ফরওয়ার্ড করতে চান কি না, ইয়েস আর নো। তো যদি আপনি ফরওয়ার্ড করতে চান তাহলে অবশ্যই ইয়েসে ক্লিক করবেন, আর না করতে চাইলে নোতে ক্লিক করবেন। আর যদি আপনি বিলটা ক্যান্সেল করতে চান, এখানে সেভ আছে, এই সেভটাকে যদি আপনি ক্যান্সেল করে দিতে চান তাহলে ক্যান্সেলে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। কারণ আপনি কোড ওয়াইজ সামারি দেখার পরে যদি মনে করেন এখানে কোনো একটা কোডে অ্যামাউন্ট ভুল রয়েছে, আপনার প্রিভিয়াস মান্থের সাথে কারেন্ট মান্থের মিল নেই, তাহলে সেক্ষেত্রে আপনাকে ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করে সমস্যার সমাধান করে আবার এটাকে এন্ট্রি দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি ক্যান্সেল বাটনে ক্লিক করলে বিলটি ক্যান্সেল হয়ে যাবে এবং আপনি নতুন করে আবার বিলটা এন্ট্রি দিতে পারবেন। তো যেহেতু আমি সাবমিট করবো তাহলে সাবমিট অপশনে ক্লিক করবো। সাবমিট অপশনে ক্লিক করার পরে আমি আগেই বললাম যে এখানে একটা মেসেজ শো করবে যে বিলটাকে ফরওয়ার্ড করতে চান কি না, ইয়েস আর নো। ইয়েস হলে ইয়েসে ক্লিক করবেন, না নো হলে নাতে ক্লিক করবেন। তো এইভাবেই একটা বিল আপনার প্রতিষ্ঠান থেকে আপনার পে পয়েন্ট বা অ্যাকাউন্টস অফিসে ফরওয়ার্ড করতে হয়। আশা করি ভিডিওটি সবার ভালো লাগ লাগছে বা ভালো লাগবে, কাজে লাগবে এবং কন্টিনিউ আমার আইবাস সংক্রান্ত ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, যেন আমি আপলোড করার সাথে সাথেই আপনার মোবাইলে একটি নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন সবাই।